সোমবার OBC মামলায় Kolkata হাইকোর্টের রায় স্থগিতাদেশ জারি করল শীর্ষ আদালত। মামলা নিয়ে উচ্চ আদালতের ভূমিকায় বিস্ময় প্রকাশ করেন বিচারপতিরা। প্রশাসনিক সিদ্ধান্তে কিভাবে স্থগিতাদেশ দেওয়া হলো, সেই প্রশ্ন তুলে হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ ঘোষণা করা হয়। একে রাজ্য সরকারের পক্ষে বড় সড় জয় বলেই মনে করা হচ্ছে। রাজ্যের OBC certificate সংক্রান্ত সব বিজ্ঞপ্তির উপর সম্প্রতি স্থগিতাদেশ দিয়েছিল Kolkata হাইকোর্ট। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। হাইকোর্টের ওই নির্দেশের উপরই সোমবার স্থগিতাদেশ দিলেন সিজেআই বিআর গবাইয়ের বেঞ্চ। সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি গবই, বিচারপতি কে বিনোদ চন্দ্রন এবং বিচারপতি এন ভি অঞ্জরিয়ার বেঞ্চে মামলাটি শুনানি হয়। উল্লেখ্য, গত জুনে হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চ রাজ্যের বিজ্ঞপ্তির উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল। 31শে জুলাই পর্যন্ত স্থগিতাদেশ জারি করেছিল আদালত। হাইকোর্টের ওই নির্দেশের ফলে কলেজে পড়ুয়াদের ভর্তির ক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছিল অনেকের মনে। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য। সোমবার মামলাটি শুনানির জন্য উঠতেই প্রধান বিচারপতি গবই বলেন, তারা এ বিষয়ে নোটিশ জারি করবেন। Kolkata হাইকোর্টের রায়কে আশ্চর্যজনক বলে প্রশ্ন করা হয়, তারা কিভাবে এমন করে স্থগিতাদেশ দিতে পারে এবং কোন যুক্তিতে তারা এই সিদ্ধান্ত নিয়েছে, এই প্রশ্ন ওঠে। প্রধান বিচারপতি আরও জানান, সংরক্ষণ তো কার্যনির্বাহী বা প্রশাসনিক বিভাগের কাজের অংশ, এর জন্য আলাদা করে কোনো আইন তৈরির প্রয়োজন নেই। প্রধান বিচারপতির বেঞ্চ মৌখিকভাবে জানিয়েছে, Kolkata হাইকোর্টের নির্দেশকে প্রাথমিকভাবে ভুল বলে মনে করা হচ্ছে। হাইকোর্টের নির্দেশের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে প্রধান বিচারপতি গবই বলেন, এ বিষয়ে হাইকোর্ট চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। তবে বিতর্কিত এই নির্দেশের উপর আপাতত অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি থাকবে।